আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো, আমি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখে রেখেছি, এটা নিয়ে আমাদের অনেকের মনে কনফিউশন থাকে। স্প্রিং কাটলে স্প্রিং ধ্রুবকের মান কি একই থাকে নাকি বাড়ে নাকি কমে? এটা নিয়ে কিন্তু আমাদের সবারই কম বেশি অনেক ঝামেলায় পড়তে হয়। দেখো, আমরা আজকে দেখবো স্প্রিং কাটলে স্প্রিং ধ্রুবকের কেমন পরিবর্তন হয়। ধরো এটা একটি স্প্রিং, তাহলে অবশ্যই তার একটি স্প্রিং ধ্রুবক আমাদেরকে বলে দিতে হবে। আমি সেটা বলে দিচ্ছি K equal 1000 newton per metre. এখন এই স্প্রিংটাকে আমি দুই ভাগে ভাগ করে ফেলতেছি। ধরো আমি এই স্প্রিংটাকে দুইটা ভাগে ভাগ করলাম, এটাকে দিলাম দুই ভাগ আর এটাকে দিলাম তিন ভাগ। আমি একটু ছোট একটু বড় এভাবে করে দুটো টুকরা করেছি। তাহলে বলতে পারো আমাদের প্রধান যে স্প্রিংটা ছিল এটা পাঁচ ভাগ ছিল, ওটাকে আমি দুই ভাগকে এক পাশে রেখেছি, কেটে তিন ভাগে আরেকটা পাশে রেখেছি। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন, আমি যে স্প্রিংগুলোকে কেটে ফেললাম ওদের স্প্রিং ধ্রুবকের মানটা কত হবে? তো আমি K1 দিচ্ছি ও নাম দিচ্ছি K2, K1 আর K2 ভ্যালুটা আমরা বের করার ট্রাই করবো। আমি প্রথমে K1 নিয়ে কাজ করছি। আমি লিখবো NK equal N1 K1। পরিচয়গুলো আমি একটু বুঝিয়ে দিই। এন মানে বোঝাচ্ছি আমাদের যে স্প্রিংটা নিয়ে আমরা কাজ করতেছিলাম, প্রাথমিক যে স্প্রিংটা সেটা টোটাল কত ভাগ। আমি একটু আগে বলে এসেছি টোটাল এটা পাঁচ ভাগ, ওটাকেই কিন্তু দুই আর তিনে ভাগ করা হয়েছে। তাহলে এন মানে বোঝাচ্ছে আমাদের প্রাথমিক যে স্প্রিংটা ছিল মেইন স্প্রিংটা, ওটার টোটাল ভাগ সংখ্যা, যেটা হচ্ছে এন এর মান। কে মান হচ্ছে আমাদের একদম শুরুর স্প্রিংটার স্প্রিং ধ্রুবক, আর N1 মানে আমি যেই স্প্রিংটাকে নিয়ে এখন কাজ করছি সেটা কত ভাগ, আর K1 দ্বারা তো তার স্প্রিং ধ্রুবকটা বের করবো। তাহলে দেখো আমার K1 বের করতে হবে NK divided by N1। আমাদের মেইন স্প্রিং ছিল পাঁচ ভাগ, তার স্প্রিং ধ্রুবক ছিল 1000 ডিভাইডেড বাই যাকে নিয়ে কাজ করছি সে হচ্ছে দুই ভাগ। তাহলে আমার এখানে আসে 5000 divide by 2, 2500 newton per metre. দেখো স্প্রিং ধ্রুবকের মান কিন্তু বেড়ে গেছে। আমাদের প্রাথমিক স্প্রিংটা ছিল 1000, কিন্তু আমি যে ছোট টুকরা করেছি তার মান এসেছে কিন্তু 2500 নিউটন পার মিটার। তো আমি যদি এখন তোমাকে দেখাই K2 এর জন্য কত আসবে, তাহলে আমি একবারে দেখিয়ে ফেলে এদিকে। আমি যখন K2 বের করতে যাবো তুমি সেম ভাবে লিখবা, তুমি লিখবা NK equal N2 K2। এভাবে যখন লিখবা K2টা আসবে আমার NK divided by N2। তাহলে দেখো আমার এন এর মান আমার আগের মতোই আছে, যেটা ছিল পাঁচ ভাগ, কে ছিল 1000 ডিভাইড বাই N2। দেখো আমি যাকে নিয়ে এখন কাজ করছি সে কিন্তু তিন ভাগ, তাহলে 5000 divide by 3, 5000 divide by 3, Which is 1666 দশমিক সামথিং, 1666.67 নিউটন পার মিটার। দেখো মানটা যতই আসুক সেটা কিন্তু আমাদের প্রাথমিক স্প্রিং এর চেয়ে বেশি এসেছে। আমাদের প্রথম যে স্প্রিংটা ছিল তার স্প্রিং ধ্রুবক ছিল 1000, আমি যখন তাকে ছোট করে ফেললাম তখন দেখা গেলো একটা মান আসলো 2500 আর একটা আসলো 1666 দশমিক সামথিং। ওইখানে কিন্তু তুমি বুঝতে পারো স্প্রিংকে আমি যত বেশি ছোট করব তার স্প্রিং ধ্রুবকের মান তত বেশি হবে। দেখো এটাকে আমি ছোটতে দুই টুকরো অংশে নিয়ে এসেছিলাম, তার মান কিন্তু আমাদের ওই তিন টুকরোর চেয়ে বেশি এসেছে। আশা করি সবাই বুঝতে পেরেছো।